আসসালামু আলাইকুম, shathyshandicraft নতুন আরেকটি design ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা tops এর আমি cutting এবং সেলাই ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওর সাথেই থাকবেন, আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। তো আমি কিন্তু একদম সম্পূর্ণটা ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চাইলে কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আর বেশি ভালো লাগলে বা বেশি কাজের মনে হলে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন এই হাই লো প্যাটার্নে আমি হচ্ছে এই tops টা ক্রিয়েট করেছি। আর এখানে এই কি বলে হাতার ওখানে যে আমি কুচিটা দিয়েছি সেটার কারণে একদম জাস্ট পরিপরি লাগছে। তো একটু আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম পরার পরে কেমন লাগছে। তো অনেক তো কথা হলো, চলুন শুরু করে নেওয়া যাক। তো এখানে আমি কাপড় নিয়েছি, এটা হচ্ছে বেক্সি বয়েল, আড়াই হাত বহরের কাপড়। এখানে আমি দুই গজ নিয়েছি। তো দুই গজে কিন্তু পাঁচ থেকে ছয় বছরের বাচ্চার হয়ে যাবে। তো আমার একটু কাপড় বেশিই ছিল, তো এটা কিন্তু সাত বছর পর্যন্ত হয়ে যাবে, কারণ tops তো একটু শর্ট হয়, হাঁটু পর্যন্ত হয়। তো আচ্ছা, এখানে আমি হচ্ছে অন্য একটা design দিতে চেয়েছিলাম, তো সেটা আর করিনি, অন্য টাইপের করেছি। তো এখানে বাড়তিটা রাখার আর প্রয়োজন নেই, ঠিক আছে। তো আমি যখন সেলাই করতে যাই তখন হচ্ছে আবার চিন্তা ভাবনা অন্যরকম করে ফেলি, তো যার কারণে আর ওটা কাজে লাগেনি আমার। তো এখানে আমি আর্মহোল নিয়ে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, আর এখানে হচ্ছে লম্বায় নিলাম পাঁচ ইঞ্চি। তো এখন আমি গলার লম্বাটা দিয়েছি দুই ইঞ্চির একটু কম দিয়েছি, আর এখানে হচ্ছে collar হবে তো তো তিন ইঞ্চি পরিমাণ দিলাম। আর পিছনে একটু জাস্ট হাফের হাফ মতো আর কি কেটে নিচ্ছি। তো এখন আমি বডি মেজারমেন্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের বেবিদের বডির মেজারমেন্ট অনুযায়ী এখানে মাপটা নিয়ে নেবেন। আর নিচে একটু হাফ ইঞ্চি কাট ডাউন করে দিয়েছি, আর কাঁধ থেকেও আমি একটু cutting করে দিলাম। তো এখন এই মাপ অনুযায়ী আমি এখানে কেটে নিচ্ছি। তো এখানে কিন্তু দুইটা কাপড় একসাথে আছে, ভুলেও কিন্তু দুইটা পার্ট একসাথে কেটে ফেলবেন না। আগে পিছনের পার্টটা কেটে দেন হচ্ছে পিছনের পার্টটা রেখে তারপর সামনের পার্টের গলাটা cutting করতে হবে। তো আমি এখানে shirt collar দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্যান্ড collar ও দিতে পারেন।
তো আমার সেলাইয়ের ক্ষেত্রে সুবিধার জন্য আমি এভাবে ছোট ছোট করে একটু কাট দিয়ে নিচ্ছি। এখন আমি পিছনের সরি নিচের যে পাটটা আছে তো সেটা আমি cutting করে নিচ্ছি, সামনের এবং পিছনেরটা। তো সামনেরটা আমি দেখিয়ে দিচ্ছি লম্বাটা কতটুকু থাকবে। তো আপনারা আপনাদের বেবিদের যে লম্বা অনুযায়ী সেটা থেকে আপনারা হচ্ছে পিছনের পাটটা পাঁচ ইঞ্চি লম্বা বেশি নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি সামনের পার্টের মাপটা ওখানে একটু মার্ক করে নিয়েছি, একটু খেয়াল করলে বুঝবেন। আর এখানে নিচ থেকে এভাবে ইউ এর মতো করে দিচ্ছি, পিছনের পার্টটা এভাবে গোল শেপের থাকবে একটু। তো আমি এই শেপ অনুযায়ী এখন cutting করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি cutting টা করে নিলাম। তো এখন আমি স্লিভসটা cutting করব। স্লিভস cutting করার জন্য এখানে দেখুন আমি লম্বায় যতটুকু আমার হাতা হবে সেটা নিয়ে নিয়েছি। আর নিচে হচ্ছে আমি রাবার দিব, এর জন্য কাপড়টা একটু বেশি রেখেছি যাতে একটু কুচির মতো হয়ে থাকে। আর এখানে আমি যে হাতার উপরে যে কুচিটা থাকবে সেটার জন্য আমি কাপড়টা নিয়ে নিয়েছি। এখানে আমি আমার ঘরে চিকেন কাপড় ছিল, যার কারণে আমি চিকেন কাপড়টা ইউজ করছি। তো লম্বাটা দেখতেই পারলেন। আর আমি পাশে কত নিয়েছি, পাশে আড়াই ইঞ্চি মতো নিয়েছি হয়তো। তো এখানে দেখুন এভাবে করে হাতার একটা শেপ দিয়ে আমি cutting করে নিলাম। তো এখন আমার মেশিনে সাদা সুতা পরানোই ছিল, যার কারণে আমি হাতার এই কাজটা আগে করে নিচ্ছি। আমি এক্স্যাক্টলি মাপটা হয়তো বলিনি, আপনারা আপনাদের বেবিদের মাপ অনুযায়ী করে নেবেন। আমি হচ্ছে ভিডিওতে সম্পূর্ণটা দেখিয়ে দিয়েছি। তো যার যার গ্রোথ অনুযায়ী, বয়স অনুযায়ী সাইজ কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। তো মাপের ক্ষেত্রেও কিন্তু cutting য়ের ক্ষেত্রেও সব কিছু ছোটো বড় সেক্ষেত্রে হবে। তো আপনারা সেটা বুঝে শুনে করে ফেলবেন। তো এখানে আমি হাতার মাথাটা করার পর এখানে সব থেকে বড় স্টিচটা দিয়ে আমি হচ্ছে অপর পাশটি সেলাই করে নিলাম। তো যেহেতু বড় স্টিচটা করাই আছে সেক্ষেত্রে হচ্ছে আমি নিচের পার্টের কুচি হবে, তো সেখানেও আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখন কতটুকু পরিমাণ আমি কুচি নিতে চাচ্ছি শুধু সেটা এভাবে করে করে নিব। তো ফ্রকের তো আসলে অনেক টাইপের কাজ থাকে, ছোট ছোট অনেক কিছু cutting করা থাকে, সেলাই করার থাকে, সেগুলো কিন্তু এভাবে গুছিয়ে একটার পর একটা করে নিলে তো ওভাবে কিন্তু সময়টা বেশি লাগে না। তো এই যে আমি হাতাটাও কিন্তু ঠিক যেরকমটা চাচ্ছি ওরকম করে নিয়েছি। আর আমি এই যে গলার সামনে যে পাটটা রেখেছিলাম সেটা কিন্তু আমি এক্সট্রা যেটা রেখেছিলাম সেটা কিন্তু কেটে ফেললাম। তো আমি কিন্তু এই design টা এখানে দিতে চাইনি, পরে মনে হলো এখানে লেস দিয়ে যদি এভাবে দিই হয়তো দেখতে আরও ভালো লাগবে, তো যার কারণে আর কি করা। তো এখানে দুই ইঞ্চি পরিমাণ স্ট্রিপটা নিয়েছি আমি, নিয়ে উল্টা পাশ থেকে লাগাচ্ছি আর সোজা পাশে এসে কিন্তু আমি ভেঙে দিব।
এটা কিন্তু বাড়তি করে আমি কাপড়টা লাগাচ্ছি, দুই পাশে বাড়তি করে কাপড়টা থাকবে। আর এখানে আমি লেসটা জয়েন করে নিচ্ছি। আমার কাছে মনে হলো যেহেতু কালোর মধ্যে সাদা প্রিন্ট আছে, এখানে যদি সাদা লেসটা দিই দেখতে ভালো লাগবে। আর আমি কিন্তু cutting করতে বসার পরে কিন্তু আমি হচ্ছে হাতায় যে ওভাবে দিব চিকেন কাপড়টা বা চিকেন কাপড় দিয়ে collar দিব, সেটা কিন্তু পরে চিন্তা করেছি। তো এরকমই আসলে হয়। তো এই যে দুইটা পাশ কিন্তু একইভাবে আমি এভাবে করে নিয়েছি, এক্সট্রা করে কাপড়টা লাগিয়ে নিয়েছি, হ্যাঁ বাড়তি থাকবে, এটা কিন্তু একদম পুরোপুরি আমি ভেঙে ফেলিনি। এখন আমি এখানে পিন আপ করে নিচ্ছি। তো এটা খোলা থাকবে পরানোর সুবিধার জন্য আমি এখানে টিপ বোতাম জয়েন করে দিব পরে। তো এই যে প্রথমে যে কাপড়টা আমি কুচি করে নিয়েছিলাম সেটা এখন উপরের পার্টের সাথে জয়েন করে দিচ্ছি। তো কুচিগুলো সব জায়গা যেন সমানভাবে পড়ে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু দেখতে পরে ভালো লাগবে না। তো আমি এখানে একটা করেই সেলাই দিচ্ছি। এখানে ওভারলক করার পরে আমি এখানে আবার একটা চাপ সেলাই দিয়ে দেবো উপর থেকে। তো দেখুন আমি কিন্তু লক করে নিয়েছি। তো বেক্সি বয়েলে কিন্তু জর্জেট কাপড়ের মতোই প্রায় সুতা উঠে, যার কারণে হচ্ছে ওভারলক করতে হয়। আর এখন যেহেতু ওভারলক মেশিন ঘরেই আছে, যার কারণে হচ্ছে আগেই করে নিই, করতে সুবিধা হয় তাহলে। তো সেমভাবে কিন্তু পিছনের পার্টটাও আমি জয়েন করে নিয়েছি। তো এখন আমি দুইটার কাজ জয়েন করে নিচ্ছি। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, না হলে ভিডিওটা একটু বেশি লং হয়ে যায়। তো আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো অনেক আপুদের আসলে কমপ্লেন থাকে আমাকে নিয়ে, আমি কেন দিই না ভিডিওর cutting এবং সেলাই। তো দেখুন আজকে কিন্তু আপনাদের উদ্দেশ্যে দিয়েই দিলাম। তো এখন আমার collar টা করতে হবে। তো তার আগে আমি হাতাটা করে নিচ্ছি। হাতাটা একটু চওড়া করে এখানে হচ্ছে ভেঙে দিচ্ছি। আমি একটু চওড়া যে চিকন রাবার পাওয়া যায়, চিকন রাবারের মধ্যে যে চওড়াটা পাওয়া যায় সেটা এখানে আমি পরিয়ে দিব, তাহলে কিন্তু কুচির মতো হয়ে যাবে। আর চাইলে কিন্তু কুচি দিয়ে পাইপিংটাও করে নিতে পারেন। তো আমি এখানে বড় ধরনের সুই আছে সেগুলো দিয়ে এই রাবারটা পরিয়ে নিচ্ছি। তো দুইটা হাতাই কিন্তু আমি সেলাই করে নিয়েছি এভাবে করে, যাতে করে আমার রাবারটা এই যে স্পেস লাগে আর কি ঢুকতে, তো সেই পর্যন্ত আমি করে নিয়েছি।
তো আমি রাবারটা পরানোর সময় কিন্তু একটু সাবধানে এখানে লাস্টে করতে হবে, না হলে কিন্তু এই পর্যায়ে ভিতরে ঢুকে আসে। তো আমি মাথাটা এভাবে করে আটকে দিচ্ছি যাতে করে রাবারটা আর ভিতরে ঢুকে না যায়। তো এখন আমি কিন্তু হাতার যে সামনের পাটের তালপাটের অংশটা আছে সেটা কেটে নিচ্ছি। তার আগে আমি এখানে যে চিকেন কাপড়টা আছে তো সেটা কিন্তু মাপ মতো করে এখানে হচ্ছে মাঝখান বরাবর লাগিয়ে নিচ্ছি। মাঝখান থেকে যেন দুই পাশে সমান থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো আমি এখন জয়েন করার আগেই হাতাটা এখানে লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি দুই পাশের হাতাটাই করে নিয়েছি। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো এই তো তো দেখুন আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি দুইটা পাশ জয়েন করব আর নিচে সেলাই দিয়ে ভেঙে দিব। তো এখন আমি collar টা cutting করে নিয়েছি। আমি চওড়ায় সাত ইঞ্চি কাপড় নিয়েছি আর লম্বায় নিয়েছি আঠারো ইঞ্চি। তো এটাকে ডাবল ভাঁজে রেখেছি। তো ডাবল ভাঁজে এভাবে করে রেখে এখন আমি collar টা cutting করে নিচ্ছি। তো আমার হচ্ছে পনেরো ইঞ্চি থাকবে collar টা। তো আমি কিন্তু জামার একদম ফিতা ধরে মেপে মেপে দেখেছি, তো পনেরো ইঞ্চি আছে। তো এখানে এই যে এভাবে করে একটু cutting করে দিতে হবে। তো এটা হচ্ছে আমি কোনো বকরম ইউজ করব না, চিকেন কাপড়, তো এটা একটু শক্ত টাইপের কাপড়, তো প্রবলেম হবে না। তো এখন আমি দেখুন দুইটা পাশ এভাবে করে সেলাই করে নিচ্ছি। দুইটা পাশ সেলাই করার পরে এটাকে আমি উল্টিয়ে নিয়েছি আর মাথাটাকে এভাবে সুন্দর করে বের করে দিতে হবে যে কোনো কিছুর সাহায্যে, তাহলে কিন্তু এটা দেখতে ভালো লাগবে। তো এখন আমি এটার হচ্ছে একটা পাশ, এই যে দেখুন নিচে কিন্তু এভাবে সামনে লেসটা করে দিয়েছি, পিছনে জাস্ট চিকন করে সেলাই দিয়েছি, এখানে আর কোনো পিছনে লেসটা ইউজ করিনি। তো আমার আর কি খেয়াল ছিল না, তো আমি এই যে এখানে একটা পাশ এভাবে সেলাই করে নিতে হবে। তো এখন আমি ভিতর দিক থেকে লাগাচ্ছি, উল্টা পাশ থেকে লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে এটা পিছন পাশে এসে সোজা দিকে এসে আর কি ভেঙে দিব উপর থেকে। তো যে পাশটা আমি সেলাই করে নেইনি collar এর পার্ট যেটা, তো সেই পাশটা কিন্তু এ পাশে আমি লাগাচ্ছি।
তো এই যে দেখুন আমার collar টা কিন্তু প্রায় লাগানো হয়ে গেছে। তো আমি এখন এই যে উপর দিকে এসে সোজা দিকে এসে এখন এটাকে জাস্ট ভেঙে সেলাই দিয়ে দিব। দেখলেন তো বাসায় কত সহজেই বেবিদের জন্য সুন্দর সুন্দর tops তৈরি করে দেওয়া যায়। তো আমি কিন্তু আরেকটা tops এর cutting এবং সেলাই ভিডিও করে রেখেছি, সেটাও সময় করে আমি আপলোড দিয়ে দিব। তো সে পর্যন্ত কিন্তু সাথে থাকতে হবে। তো এখানে আমি আরেকটু সুন্দর লাগার জন্য কিন্তু শো বাটন ইউজ করেছি। এই হচ্ছে সম্পূর্ণ tops টা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন, আর বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।